সারা জীবন তুমি কোরআনের বিরোধিতা করেছো, হুজুরদের কুচোখে দেখেছো, হুজুরদের দিকে চোখ রাগান্বিত করেছো, আর শেষ বেলায় তোমার হুজুর কালেমা পড়বে, তুমি কসুর মুখের মতন সস্তা মনে করো না, ওই কালেমা তোমার জবানে জারি হয় না। তার কারণ হলো সারা জীবন তুমি কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, ইসলাম বিদ্বেষী তুমি। তোমার দাপটে আলেম পর্যন্ত ময়দানে কথা বলতে পারে নাই, তোমার দাপটে কোনো মুসল্লিগুলো ভালোভাবে চলতে পারে নাই, তোমার দাপটে ও বাবা মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে পারবে, ইমাম পড়াতে আসবে, এমনও সাহস অনেক ইমামের হয় নাই। তোমার দাপটের কারণে কিছু মানুষ বিবি বাল বাচ্চা কলিজার টুকরা সন্তানগুলো ছাড়িয়া রাতের বেলায় বিলের কারোর ঘেরের কুড়ের ভেতরে, কারোর আত্মীয়র বাড়ি, কারোর স্কুল মাঠে, কারোর বাগানের মধ্যে বাঁশের ডাঙায় শুনে হয়ে শুতে হয়েছে। তুমি এমন দাপটশালী নেতা ছিলে, শেষ মুহূর্তে তোমার ওই হুজুর এসে কালেমা পড়াবা আর তুমি সুন্দর করে পড়বা। আল্লাহ বলে, ও হুজুর, তুমি এদের জন্য যাই করো তাই করো না কেন, এদেরকে আমি আল্লাহ সোজা করে পড়তে দেব না, দেব না। এরকম হয় কিনা ভাই? পানি গালে দেন গড়াই পড়ে যায়, গিলতেও পারে না। কিন্তু বাজান ওই পানি এমন একটা পানির টান, হাদিস সাক্ষী দেয়, কোরআন সাক্ষী দেয়, দুনিয়ার সমস্ত পানি যদি আপনার গালের ভেতর দেওয়া হয় তবুও যেন মনে হবে পিপাসা মিটবে না, আর সেই পানি দিলেও গড়ে যায়, আছে না নাই? ভাইরা আমার, এজন্য ইসলাম বোঝা লাগবে, কোরআন বোঝা লাগবে। কোরআনের বিরোধিতা করা যাবে না, ইসলামের বিরোধিতা করা যাবে না। আপনি যদি ইসলামের পক্ষেও না থাকতে পারেন, অন্তত আপনি, আমি আপনাদের হাতে ধরে বলে যাই, ইসলামের বিরুদ্ধে পদক্ষেপ নেবেন না। এটাইও যদি আপনার আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়ে যায়, এর প্রতিও যদি আপনার আল্লাহ খুশি হয়ে যায়, ওর বিনিময়ে আপনি জান্নাতে যেতে পারেন। আল্লাহ পারেন কিনা দিতে? আল্লাহ তাআলা বলেন, যারা কোরআনের বিরোধিতা করে মুনাফিকি করবে। এমন এক শ্রেণীর লোক আছে, কাঠবাড়িয়া শাহী জামে মসজিদ ময়দানে প্রাঙ্গণে কোরআনুল কারীমের মাহফিল হবে, এইটা হতে দেওয়া যাবে না। বিরোধিতা করে এমন লোক আছে না নাই? আছে না নাই? এদের ভালো লাগে না, সহ্য হয় না। কপাল পোড়ার বাচ্চা কপাল পোড়া, আল্লাহর কোরআন তোমার কপালে নাই। তুমি চায়ের দোকান হয়তো বা মশান মারতেছো, ওরে ওরা ওয়াজ করতে চাই কি দেখো লোক নাই। আল্লাহ বলেন, বান্দা, তোমরা যারা কোরআনের ময়দানে আসো, ওই বেঈমানদের পক্ষে বেঈমানদের চোখে অল্প কিছু লোক থাকতে পারো, কিছু সংখ্যক লোক ওদের চোখে ওদের দৃষ্টিভঙ্গিতে হতে পারে, কিন্তু আমি আল্লাহ তাআলা ঘোষণা দিলাম কোরআনের ময়দানে আমি আল্লাহ তাআলার নাজিলকৃত কোরআন থাকার কারণে আমি আল্লাহ তাআলা আমার সম্মান মর্যাদা যত বড়, আমার ওই কোরআনের মাহফিলের সম্মান মর্যাদা আমি আল্লাহর চাইতে কোনো দিক থেকে কম না। চিৎকার দিয়ে বলে মারহাবা। আর মরার পরে তুমি বায়না রেখে যাবে, অমুক হুজুরকে নিয়ে জানাজা পড়াবা। আব্দুল্লাহ বিন উবাই যখন মৃত্যুবরণ করলেন, আমার বিশ্বনবী জানাজা ময়দানে যাচ্ছেন, আল্লাহ তাআলার নবীর সাহাবা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আপনি কার জানাজায় যাচ্ছেন আপনি কি জানেন? আল্লাহর নবী বললেন, আমি আব্দুল্লাহ বিন উবাইয়ের জানাজায় আছি। আপনার নবী আল্লাহর নবীর সাহাবা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ওই জানাজায় যাবেন না, কারণ ও যখন আপনার সঙ্গে থাকতো তখন বলতো আপনার সঙ্গে আসি, আপনার পরামর্শ করে ভালো ভালো কথা বলতো আপনার সামনে দেখাইয়া, কিন্তু যখন আপনি যুদ্ধের ময়দানে যেতেন, কাফেরদের বিরুদ্ধে লড়াই করার জন্য যুদ্ধের ময়দানে যেতেন, আল্লাহর কোরআনকে বাস্তবায়নের জন্য যখন ময়দানে যেতেন, এই বেঈমানের বাচ্চা ও সমস্ত লোকগুলোকে যারা আপনার যুদ্ধের ময়দানে যেত, আপনার সাহাবাদেরকে এরা এই বেঈমান ধোঁকা দিয়ে বলতো, এই তোমরা যেও না, ওখানে গেলে তোমাদের মৃত্যু হতে পারে, বিবি বাল বাচ্চারা কি কারণ ওই কেন তোমরা পাগলের সামনে যাইতেছ? আল্লাহ তাআলা বলেন, হাবিব, সূরা তাওবার 80 নম্বর আয়াত দেখে নেবেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররা। আল্লাহ তাআলা বলেন, ও আমার হাবিব, তুমি এই বেঈমানের জন্য, এই প্রকার বেঈমানের জন্য আমি হুজুর আর এক হুজুর, যেই হুজুর দোয়া করো না কেন, আল্লাহ তাআলার কোরআনুল কারীম সূরা তওবা 80 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, এদের জন্য তো দোয়া করো বা না করো, এদের জন্য যতই বড় করে দোয়া করো না কেন, আমি আল্লাহ তাআলা দোয়া কবুল করব না। তার একটাই কারণ হলো, সারা জীবন ছিল ইসলাম বিরোধী, কোরআন বিরোধী। কোরআন যারা করতো এদের পিছনে মুনাফিকি করতো, দালালি করতো, যাতে নষ্ট হয়ে যায় এই কাজ করতো। এজন্য আল্লাহ তাআলা বলেন, এদের জন্য দোয়া তো দূরের কথা, দোয়া কবুল হবে না। ও হাবিব 70 মাররা, আপনি যদি 70 বার দোয়া করেন, এই দোয়া আমি আল্লাহ তাআলা কবুল করব না।
আল্লাহ তাআলার নবীর সাহাবা, আল্লাহ তাআলার নবীর সাহাবা তখন ইসলাম গ্রহণ করেন না একজন সাহাবা। আল্লাহ তাআলার নবীজি দাওয়াত নিয়ে গেলেন, দাওয়াত নিয়ে গেলেন, দাওয়াত প্রচার হচ্ছে। আল্লাহ তাআলার নবীজিকে নবীজির সাহাবা আর কিছু সাহাবা রাসূলের কাছে চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কোরআনের কথা বলতেছি, কোরআনের দাওয়াত দিচ্ছি, আপনার কালেমার দাওয়াত দিচ্ছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিন্তু আমাদের উপরে নির্যাতন করতেছে এই ব্যক্তি, যার সন্তান একজন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের উপর নির্যাতন করতেছে, জুলুম করতেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেন ওয়ালিদ ইবনে মুগিরা আমাদের প্রতি কেন জুলুম করে? আমরা তার বিরুদ্ধে কথা বলি না, তার সময় সম্পত্তি নিয়ে কথা বলি না, তার বিরুদ্ধে কটু কথা বলি না। একটাই কথা আমরা বলতেছি, শুধুমাত্র কোরআনের দাওয়াত, কালেমার দাওয়াত। আর এই দাওয়াত দেওয়ার কারণে আমাদের কিছু সাহাবাদেরকে ধরিয়া জেলখানার মধ্যে ভরেছেন। ইয়া রাসূলুল্লাহ, এর কারণটা কি আপনি একটু বলতে পারেন? আল্লাহ তাআলার নবীজি প্রশ্নের সম্মুখীন হয়ে গেলেন, চুপ করে বসে চুপ করে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ তাআলা বললেন, জিব্রাইল চলে যা, আমার হাবিব বন্ধু প্রশ্নের সম্মুখীন হয়ে গেছে, আমার হাবিবকে ডাক দিয়ে বলো, উতুল্লিম বাদা যালিকা জানিম, সূরা কলমের 13 নম্বর আয়াত। আল্লাহর হাবিবকে ডাক দিয়ে বলো, জিব্রাইল উতুল্লিম বাদা যালিকা জানিম, আল্লাহ তাআলার হাবিবকে বলে দাও, আমার বন্ধুকে বলে দাও, ওয়ালিদ ইবনে মুগিরা যার সন্তান, তাই কোরআনের বিপক্ষে কথা বলে, কোরআনের বিপক্ষে অবস্থান নাই। কোরআনের যারা কথা বলতেছে এদের জেলখানায় ঢোকানোর কারণ হলো ওয়ালিদ ইবনে মুগিরা জারস। কথাটা আস্তে আস্তে করে ওয়ালিদ ইবনে মুগিরার কানে চলে গেছে। আচ্ছা, কেউ যদি একটা খারাপ কথা আমার নামে বলে, আমি যতই নরম হুজুর হই কেন, মাথায় কি কাজ করবে ভাই? মাথায় কাজ করবে? করবে না। ওয়ালিদ ইবনে মুগিরার কানে চলে গেল, মুহাম্মাদের কাছে খোলা তরবারি নিয়ে চলে আসলে, এই মুহাম্মদ বাইর হ, তোর বুকের পাটা এত তুই আমাকে জারজ বলেছিস। আল্লাহর নবী বললেন, আমি বলি নাই। বলেছেন কে? সংবাদ নিয়ে আসছেন কে? জিব্রাইল। আল্লাহ তাআলার নবীজি বললেন, আমি বলি নাই। মুহাম্মাদকে ধমক দেওয়া হলো, বড় কথা বলা হলো, এই মুহাম্মদ তুই বলেছিস তোর সাহাবারা সাক্ষী দিচ্ছে, কিন্তু সাহাবারা তো শুনেছেন নবীর মুখ থেকে, ওরা কি বলবে? আল্লাহর নবী বললেন, বাবা ওয়ালিদ ইবনে মুগিরা মাথা গরম করিও না, ও বাবা, তুমি তোমার মায়ের কাছে খবর নাও, তুমি জারজ না বৈধ। আল্লাহ তাআলার নবীজি এই কথা বলার সঙ্গে সঙ্গে ওয়ালিদ ইবনে মুগিরা বললেন, আমি মুহাম্মদ যাইতেছি আমার মায়ের কাছে, আমার মা যদি সাক্ষ্য দেয় আমি জারজ, তোর কপাল ভালো, আর যদি সাক্ষ্য দেয় তুই জারজ না, তোর কল্লা কিন্তু আমি ওয়ালিদ ইবনে মুগিরা তরবারি দ্বারা দ্বিখণ্ডিত করে দেব। আল্লাহর নবীর সাহাবারা জোরে প্রশ্ন করলেন, আর ওয়ালিদ ইবনে মুগিরা যখন মুহাম্মাদের কাছে কথাটা শুনলেন, মুহাম্মদ চলে গেলেন মায়ের কাছে, যে দেখে মা কাপড় আড়াই কাপড় নেড়ে দিচ্ছে। ও মা, ওয়ালিদ ইবনে মুগিরা বলতেছে, ও মা, আল্লাহর বান্দা মুহাম্মদ, মুহাম্মাদের বেটা আব্দুল্লাহ মুহাম্মদ আমাকে জারজ বলেছেন, আমাকে জারজ বলে ঘোষণা দিয়েছে। ও মা, এই কথার সাক্ষ্য ভিত্তি প্রমাণ তোমার কাছে কি কেউ আছে? যদি থাকে এক্ষুনি বলো, আমি মুহাম্মাদের কল্লা কেটে দ্বিখণ্ডিত করবো, আমাকে জারজ বলা হয়েছে। আল্লাহর নবীর সাহাবা ওই মহিলা আল্লাহর নবীজিকে ভালোবাসতেন। মা ডাক দিয়ে বলে, বাবা ওয়ালিদ ইবনে মুগিরা, মাথা গরম করিও না বাবা, মুহাম্মদ কোনোদিন মিথ্যা কথা বলে না। আল আমিন তাকে বলা হয়েছে, তিনি একজন সত্যবাদী। মুহাম্মাদের পুত্র আব্দুল্লাহর বেটা মুহাম্মদ জীবনে তার জীবদ্দশায় একটা মিথ্যা বলে নাই, যার কারণে আল্লাহ তাআলার বান্দারা তাকে আল আমিন উপাধি দিয়েছে, সত্যবাদী। ও ওয়ালিদ ইবনে মুগিরা, মুহাম্মাদের প্রতি তুমি বাবা রাগান্বিত হয় না, তুমি যার সন্তান। ঘোষণা দিচ্ছেন কে? মা। বলতেছে তার বিষয়টা কি, কেন হলাম আমি জারজ, এ তোমার মুখে তাই কেন? মুহাম্মদ যা বললে তুমিও তাই বলতেছে, ঘটনা কি? মা ডাক দিয়ে বলে, বাবা, যেই রাত্রে তোমার বাবার সঙ্গে আমার বিবাহ হয়েছিল, ওই রাত্র থেকে আজ পর্যন্ত ওয়ালিদ ইবনে মুগিরা তুমি এত বড় হয়েছো, কিন্তু আজ পর্যন্ত তোমার বাবা ঘরে ফেরে নাই। ওই যা বিবাহের সময় তোমার আব্বার সঙ্গে আমার সাক্ষাৎ হলো, আর তোমার আব্বার হাতে যখন আমাকে তুলে দেওয়া হলো, বাসের ঘরে নিয়ে আসলো, নিয়ে যে সেই চলে গেল, আজও পর্যন্ত তোমার বাবা ফিরে নাই। ও বাবা ওয়ালিদ ইবনে মুগিরা, আমার তখন জৈবন বয়স, আমি যুবতী বয়স, আমার তো একটা জীবন জৈবনের চাহিদা আছে। ও বাবা ওয়ালিদ ইবনে মুগিরা, জৈবনের তাড়নায় আমাদের ঘরের পেছনে একদল শোয়ার রেখেছিল, জানোয়ার রেখেছিল, কাউরারা আসে না নাই? এই ব্যক্তিরা যখন এসেছিল, আমার জৈবনের তাড়নায় আমি ওদের কাছে চলে গেলাম, তাদের সঙ্গে আমি যৌনে লিপ্ত হলাম, মিলনে লিপ্ত হলাম। ও বাবা ওয়ালিদ ইবনে মুগিরা, ওই রাত্রে তুমি আমার গর্ভে এসেছিলে বাবা, মুহাম্মাদের কথা মিথ্যা নাই, মিথ্যা নাই, মিথ্যা নাই, আল্লাহর কোরআনের কথা মিথ্যা না। উতুল্লিম বাদা যালিকা জানিম, আল্লাহ সাক্ষ্য দিয়েছে, বাবা তুমি হলে যারো যেতে সন্দেহ নাই। আজও যারা কোরআনের বিরোধিতা করে, কোরআনের বিপক্ষ অবস্থান নেয়, এদেরকে যদি পরীক্ষা করা হয়, আমার মনে হয় এদেরকে যদি ডায়াগনস্টিক সেন্টারে নিয়ে রক্ত বাছাই করা হয়, পরীক্ষা নেওয়া হয়, এদের ভিতর থেকেও ওয়ালিদ ইবনে মুগিরার গন্ধ পাওয়া যাবে, ঠিক কিনা কন? কারণ বৈধ বাপদেরা যারা দুনিয়ার বুক দেখে, এরা কোনোদিন কোরআনের বিরুদ্ধে অবস্থান করবে না। বৈধ বাপ যারা কোরআনের মুখ দেখবে, এই কোরআন বাস্তবায়নের জন্য জীবন দেবে, তারপরে কি বলা যায়, অর্থ দেবে, সম্পদ দিবে, নিজের বিবল বাচ্চা পথে ঘাটে মারা যাবে, এরপরেও শিকার আল্লাহর নবীজির অবমাননা, কোরআনের বিপক্ষ অবমাননা কোনোদিন তারা মেনে নিতে পারবে না। মায়ের সম্পর্কে কিছু কথা বলা দরকার আছে না নাই বাবা? ওদেরকেও কিছু কথা বলা দরকার, কারণ ওদের উত্তরসূরি হলো বর্তমান প্রধান সরকার, ঠিক কিনা বলেন? এজন্য ওদের সঙ্গেও কিছু কথা বলা লাগবে। ও আম্মা জান, এই যদি ওয়াজ করে যাই, সারা রাত তোর ওয়াজ করে যাই, যদি বাড়িতে যাই দর খুলতি বললে যদি ক্যাডাত করে দি বাবা, আমার মনের মধ্যে কেমন লাগবে? কথা বলেন, আপনাদের কথা বাদ দিলাম, কেমন লাগবে? আল্লাহর নবীজি, বিশ্ব নবীজি বললেন, ও আমার উম্মতিরা, ও নারী সমাজেরা, তোমাদের স্বামী যখন মাঠ থেকে আসবে, ঘাট থেকে আসবে, কষ্ট করে আসবে, ওই স্বামীর সামনে যদি তুমি একটা মুস্কি হাসি মারতে পারো মা, আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ রসুলের কথা কি মিথ্যা হতে পারে ভাই? সত্য না মিথ্যা? আল্লাহর নবী বললেন, যদি কোনো নারী স্বামীর সামনে একটা মুস্কি হাসি মারে, আর ওই নারী যদি একটা দাঁত দেখতে পায়, আল্লাহ রসুল বলেছেন, এক কান দাঁতের বিনিময়ে তোমার আমল নামায় আমার আল্লাহ তাআলা 70,000 নেকি লিপিবদ্ধ করে দেবে। সুবহানাল্লাহ। দাঁত তোমার সামনে চাচা কেলাবে না। এনজিওর ভাইরা আসলে দেখবেন, বলবেন কি কায়দায় তোমার মতন স্বামী যদি হতাম আমার জীবন ধন্য হতো। বলে না নাই? আমার কাছে অনেক নারী পুরুষ ছাড়াতে চাই, বলে হুজুর সত্যি আপনার মতো যদি স্বামী পাইতাম। এটা সেরে কি কথা না এখন? আল্লাহ জাল লিখে তার ছাড়া আরেকজন হবে? আল্লাহর নবীর সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি দুইটা দাঁত দেখতে পাই। নবীজি আবার বললেন, একটা না দুইটা না, যতগুলা দাঁত দেখতে পাবে মা, অত পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তোমার আমলনামায় লিপিবদ্ধ করবে। আল্লাহর নবীজি বলেন, ও আমার উম্মতিরা, তোমাদের স্বামী যখন কষ্ট করে আসে, তোমাদের হাতটা হলো প্রেমের হাত, তোমার হাতটা হলো ভালোবাসার হাত। লাভ দেবাসের ওই বন্ধুদের হাতে হাত মেলাবা না, স্বামীর সঙ্গে যদি হাত মেলাতে পারো, হাত যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ সগীরা গুনাহগুলো মাফ করে দেবে, অতক্ষণ আল্লাহ তাআলার রহমত বর্ষণ করবে। আর এই হাতটা যদি তুমি মাথার উপরে দিতে পারো, আল্লাহর নবীজি বললেন, মা, যতগুলো তোমার হাতের তালুর নিচে চুল পড়বে অত পরিমাণ নাকি আল্লাহ তাআলা তোমার আমলনামায় লিপিবদ্ধ করবে। সুবহানাল্লাহ, কত সুন্দর সুবহানাল্লাহ। ওটাই গুছা ছাড়া তোমাদের মাথায় তো চুল নেই। সুবহানাল্লাহ। ওই চাষিরা চিন্তা করতেছে, হুজুর আমার ওটা তো টাইকুর জাত, ওটাকে কি হবে নি? টাক তো ছাদের মতন, টিনের চালের মতন তেলা। আল্লাহ তাআলার নবীজি বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়াত যদি তুমি থাকো সহি থাকে, ওই টিনের পারে একটু ছাদের পারে একটু হাত দিও মা। আল্লাহ রসুল বলেছেন পূর্বে পূর্বে যে চুল ছিল অত পরিমাণ নাকি তোমার আমল নামায় আল্লাহ তাআলা দান করবে। বিশ্ব নবীজি আমার বলেছেন, যে নারী তার স্বামীর এটে খাবে, কি খাবে? এটে ভাত, অথবা যদি গিলাসে পানি খায়, ওই জায়গায় মুখ লাগায় যদি পানি পান করেন, স্বামীর এটা যদি খাওয়া পড়েন, আল্লাহ রসুল বলেছেন ওই নারীর ভিতরে যদি সাধারণ রোগ 100 ভাগ থেকে থাকে, আমার আল্লাহ তাআলা 70 ভাগ রোগ মুক্ত করে দেয়। সুবহানাল্লাহ। গুল খা কাটার কি করে রেডি খাবে চাচা? সুবহানাল্লাহ। গুল খরয়ের মধ্যে আছে বাবা, মদ খরো আছে, গাঁজা খরো আছে, তোমার গালের গন্ধ তো কোলের কাছে যাওয়া যায় না, কে করে তোমার এটে খায়? ও মা, রসুল বলেছেন তুমি যদি ওই স্বামীর এটে খেতে পারো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমার দেহের ভিতর থেকে 70 ভাগ রোগ আল্লাহ তাআলা মুক্ত করে দেবেন।
কালেকশনের সিস্টেমে যান, সময় শেষ।
মাগো তোমার মতো লই না কেহ আমায় বুকে টানি, আসল দিয়া মোছে না কেউ আমায় চোখের পানি। হাই রে মা জননী আমার, হাই রে মা জননী। ঠিক না গান? বউ আপন হয় না বাজান, পৃথিবী বিনা স্বার্থে ভালোবাসার মানুষ একজন, সে হলো কে? মা। জোরে বলেন মা। মা শব্দটা কয় জায়গায় দেখেন? মা মানে মা, এই মোতে মা, মোতে মোহাম্মদ, মোতে মক্কা, মোতে মদিনা। কত সুন্দর একটা শব্দ আল্লাহ তাআলা দিয়েছেন। মোতে মাদ্রাসা, মোতে মসজিদ, আল্লাহ তাআলা কত সুন্দর একটা শব্দ দিয়েছেন। মা গো তোমার মত লই না কেহ আমাহি বুকে টানি, আসল দিয়া মোছে না কেউ দোনয়নের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। কোন জানা সইলা গেলা আমাহি নিলানা, পথ পড়া কান্দি আমি নাই যে ঠিকানা। জীবন আমার কোন জানা সইলা গেলাম সঙ্গ নিলানা, পথ পড়া কান্দি আমি নাই যে ঠিকানা। তুমি নাই বাবা নাই, তুমি নাই বাবা নাই, দুঃখী আমি এমনই। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। অনাদার কাটে মাগো আমার জীবন, ভাগ্য দোষে রইলেন বাবা দূরেতে এখন। অনাদার কাটে মাগো আমার জীবন, ভাগ্য দোষে রইলেন বাবা দূরেতে এখন। তুমিও নাই বাবা নাই, দুঃখী আমি এমনই। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী।